খবরের দিকে চোখ রাখলেই চারিদিকে শুধু দেখছি বন্যা হয়ে গেছে। তাই জানতে ইচ্ছে করে কেমন আছো তোমরা সবাই। তোমরাও অনেক সময় জানতে চাও, তাই বলছি আমরা এখন ভালোই আছি। নমস্কার সবাইকে, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সঙ্গে আমি Sathi. আজকে বাজে দুপুর বেলা 2টো মতো, ঠিক না জানাই এভাবেই বললাম। আর আমি যাচ্ছি পঞ্চায়েতের দিকে। তোমরা তো অনেকেই জানো যে ঠাকুমা গত হয়েছেন কিছুদিন, তাই ঠাকুমার ডেথ সার্টিফিকেট বের করার জন্য যেতে হচ্ছে। হঠাৎ করে জানো তো মায়েরও পায়ের ব্যথাটা খুব বেড়েছে, তাই মা যেতে পারছে না, আর অনাও বাড়ি নেই, তাই আমাকেই যেতে হচ্ছে এই ভর দুপুরে। আর আমাদের বাড়িতে হঠাৎ করে যে এবছর কি কাদা হয়েছে সে আর বলার না। অন্য বছরেও হয়, তবে তুলনামূলকভাবে এবারের কাদার অংশটা বেশি। কারণ হবে নাই বা কেন, এবারে বৃষ্টিও তো বেশি বলো। আমাদের বাড়ির সামনে জল জমেছে, আরও জল জমেছে রাস্তার দিকটায়, তোমাদের দেখবে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছি সে কত জল। এসে আমি অটো পেয়ে গেছি, অটোতে করে চলে যাচ্ছি। অন্য সময় প্রায়ই ওর গাড়িতে যাই, এভাবে অটো কিংবা ট্রেনে যাতায়াত করাই হয় না। আর এই দেখো দেখাচ্ছি, চলো আমাদের এদিকেও চারিদিকে কেমন জল জমেছে মাঠে ঘাটে। এই দেখো এসছি একটা দোকানে যাব, রিক্তা ব্লাউজ মিউজিয়াম। তোমরা চেনো, আমাদের বাড়ির চারপাশে যারা আছো, এখান থেকে প্রায়ই কেনাকাটা হয় আমার। মায়ের একটা ব্লাউজ নেওয়া ছিল, সেজন্যই আসা। যাই হোক নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি পঞ্চায়েতের দিকে। কিন্তু এদিকে অটোটা যায় না জানো, আমাদের রাস্তা এদিকটা এতটাই খারাপ যে অটো যাওয়ার মতো পরিস্থিতি নেই, তাই আমাকে হেঁটেই যেতে হচ্ছে। আমাকে না, সবাইকে এমনই হেঁটে যেতে হয়। এ পথে আসা হয় না বহুদিন, তাই খুব একটা মন্দ লাগছে না। আর খুব একটা রোদও নেই আজ, তাই খুব অসুবিধা হয়নি হেঁটে যেতে। চলো যেতে থাকি। পথে যেতে যেতে হঠাৎ এই কুলপির দোকানটা চোখে পড়লো। ছোটোবেলায় যেন ভীষণ বায়না করতাম মার কাছে যেই কুলপি কিনে দাও না, অনেক দিন চোখে পড়ে না। এখন তো বেশিরভাগই মানুষ আইসক্রিম খায়, তা ভাবলাম নিয়ে একটা আইসক্রিম, আইসক্রিম না সরি কুলপি, দেখি সে আগের মতো টেস্টটা আছে কি না। সত্যি কথা বলতে টেস্টটা কিন্তু সে আগের মতোই ছিল। তবে খেতে খেতে পথে চলতে আমার একটু লজ্জাই পড়তে হয়েছে, কারণ এখন চলছিল ওই স্কুল ছুটির টাইম, ছোট ছোট বাচ্চারা সাইড দিয়ে যাচ্ছে আর ওদের মতো করে আমি কুলপি খাচ্ছি। আর হঠাৎ করেই এই বান্ধবীটার সঙ্গে দেখা। এ আমার অনেক পুরোনো দিনের বান্ধবী জানো, সেই স্কুল লাইফের, ছোট্টবেলায় যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন ওর সঙ্গে খেলতাম। এখন খুব একটা দেখা হয় না, আবার মাঝে মধ্যে হয়। ও যাচ্ছিল পঞ্চায়েতে, পঞ্চায়েতে সব কিছু নিয়ে বসেই আছি। বেশ কিছু সময় পর কাজ হলো, আমি এবার ফেরার পালা। ফিরবো, কিন্তু প্রায় সময় আমি তো ওর গাড়িতেই আসি, ওর গাড়িতেই যাই, ট্রেনে খুব একটা যাওয়া হয় না। তাই ভাবলাম চলো আজকে ট্রেনেই যাব। সত্যি বলতে ট্রেনে চলাচল করতে আমার বেশি ভালো লাগে, এই গাড়িতে চলাচলটা ঠিক খুব একটা ভালো লাগে না, তবে যেখানে অল্প রাস্তা সেখানে ঠিক আছে। এই যে যে পথটা চলছি দেখছো, এটা পূর্বপাড়ার রাস্তা, মানে আমাদের পঞ্চায়েতের রাস্তা। আর এই হচ্ছে বগুলা স্টেশন। কতদিন পর যে এখান দিয়ে যাচ্ছি। আসলে আগে যখন পড়াশোনা করতাম তখন বেশি যাওয়া হতো। এখানে আমি ভায়না স্টেশনে নামতেই দেখি কাঁকড়া উঠেছে। ওই কয়েকদিন ধরে তোমাদের বলছি না যে ও খুব কাঁকড়া কাঁকড়া বলছে, তাই ভাবলাম কিছু নিয়ে যাই। আর এই হচ্ছে আমাদের ভায়না আজকে হাটবার। চলো বাড়ির দিকে যাই।
আমরা এই যে ধূপকাঠিগুলো দেখছো, এগুলো তিরুপতি থেকে নিয়ে এসেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে তিরুপতিতে থেকে সবাইকে মানে চারিদিকে যেতাম আর মনে হতো কি সবাই যেন চন্দন দেওয়া ধূপকাঠি জ্বালাচ্ছে। আমরা সেইগুলোই নিয়ে এলাম। এই দেখো এখানে চন্দন লেখাও আছে, কিন্তু সে চন্দনের গন্ধ তো বাড়ি আসার পরে পাচ্ছি না। মনে হয় জায়গার গুলো অত সুন্দর গন্ধ বেরিয়েছিল, আবার আমাদের এখানে আসার পরে আর সেটা হচ্ছে না। যাই হোক, যেরকমই হোক কিন্তু ভালো ভালো না ভালো তোমার ভালো লাগে না? কেমন লাগে তোমার?
ভালো।
ভালো। সন্ধ্যার পরেই বাবু বাজার থেকে হচ্ছে বাবু আমার শ্বশুরমশাই আমাদের সবার জন্য গজা নিয়ে এসছে, খাস্তা যেটাকে বলে। আর আমি একটু চা বানিয়েছি, যদিও চাটা খাই না, কিন্তু বৌদি হচ্ছে এই চাটা দিয়েছে, দার্জিলিং এর অরিজিনাল চা, এত সুন্দর ফ্লেভারটা ভীষণ ভালো লেগেছে আমার, তাই হচ্ছে একটু খাচ্ছি। আর জানো তো হঠাৎ করে আমার না দাঁতে ব্যথা হচ্ছে, এই সাইডটাতে কথা বলতে পারছি না ভালো করে, এই সাইডটা খোলা আছে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। যাই হোক, তাই আর এখন বেশি কথা বলবো না। আজকের মতো এই আজকের ব্লগটা এই ছোট্ট ব্লগই থাক, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, একটা কথা, এখন থেকে একদম রেগুলার আমার ডেইলি লাইফের যে ব্লগগুলো তোমরা অনেক সময় চাও, তো সেইগুলোই দেবো। আর এই যে যে এখনকার ব্লগ এর মধ্যে স্পেশাল থাকবে এই যে যে বর্ষা, এই বর্ষার গ্রামীণ সৌন্দর্য। তো যাই হোক, এখনকার মতো আসি, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.